নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তো আছেই, সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
দুরন্ত কামব্যাক, দু গোলে পিছিয়ে পড়েও ডুরান্ডের ফাইনালে মোহনবাগান সুপার জায়েন্ট। বেঙ্গালুরু এফসিকে ট্রাইবেকারে হারিয়ে ফাইনালে নর্থ ইস্টের সামনে সবুজ মেরুন ব্রিগেড। প্রথমার্ধে সুনীল ছেত্রীর পেনাল্টি গোলে পিছিয়ে পড়ে মোহনবাগান। দ্বিতীয়ার্ধের শুরুতেই বিনীতের গোলে 2-0। কিন্তু প্রথমে পেনাল্টি থেকে দিমিত্রি ও পরে অনিরুদ্ধ থাপা গোল দুটি শোধ করে দেন। তারপর ট্রাইবেকার, সেই বিশাল কাইত জোড়া সেভ করে কোয়ার্টার ফাইনালের পর সেমিফাইনালেও নায়ক। বিশাল হাতেই টানা দুবার ডুরান্ড জয়ের দোরগোড়ায় মোহনবাগান। সেই বিশাল কাইত আবার নায়ক, আবার পরিত্রাতা, আবার জোড়া সেভ। উল্টো দিকে ছিলেন গুরপ্রীত সিং সান্ধু, তিনি একটি পেনাল্টি শট আটকালেন। গুরপ্রীত ভারতের 1 নম্বর গোলরক্ষক, কিন্তু বিশাল কাইত এরপরও কেন উপেক্ষিত? গত আইএসএলের গোল্ডেন গ্লাভস জয়ীর দুরন্ত ধারাবাহিকতা, তবু কেন সুযোগ পেলেন না জাতীয় দলে? কেন এই অবিচার? কি বলছেন প্রাক্তন গোলরক্ষক সন্দীপ নন্দী?
আমার মনে হয় বিশাল কাইথের এই সময়টা এবারই অন্তত তার ইন্ডিয়া টিমে অন্তত জায়গা পাওয়ার কাছাকাছি খুব চলে এসছে। আশা করব বিশাল কাইথ এই বছরই হয়তো আমরা তাকে ইন্ডিয়া জার্সিতে তাকে মানে আবির্ভাব হতে দেখি, কারণ গুরপ্রীত অনেকদিন ধরে খেলছে, গুরপ্রীত ভালো, যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তো এটাই দেখবি নিয়ম, আস্তে আস্তে জুনিয়ররা সিনিয়রদেরকে মানে হাঁটিয়ে তারা নিজের জায়গা করে নেয়। বিশাল কাইথে হয়তো সেই সময়টা এসে গেছে। তো আমি এটাই বলবো যে বিশাল, তুমি হতাশ হয়েও না, তুমি তোমার পারফরমেন্স করে দাও।
তিনিই ম্যাচের নায়ক, জিতে নিলেন যুবভারতীর হৃদয়। বিশাল নিজে অবশ্য বলছেন তার কাজ তিনি করেছেন। ভাবছিলেন যদি গোল দুটি শোধ হয়ে যায় তাহলে তিনি আত্মবিশ্বাসী ছিলেন ঠিকই টাইব্রেকারে পেনাল্টি বাঁচিয়ে দেবেন।
कि हम बहुत बार पेनल्टीज में मैच जा चुका है, तो मुझे अपनी टीम पे भरोसा था कि वो लोग मुझे कॉन्फिडेंस देंगे कि गोल मार के अगर मैं एक या दो सेव करता हूँ तो हम डेफिनेटली जीतेंगे।
পাশাপাশি এমন একটা দুর্ধর্ষ ম্যাচ জেতায় ভীষণ খুশি বাগান কোচ হোসে মলিনা। বিশাল কাইতকে নিয়ে উচ্ছ্বাস সবুজ মেরুন শিবির জুড়ে। সতীর্থদের প্রশংসায় ভাসছেন বিশাল কাইত।
বিশাল আমি বলবো India one of the best goalkeeper এখনকার মুহূর্তে, আর ও সেটা মুখে নয় মাঠে প্রমাণ করছে। আর I hope ও গিয়ে ফিউচারে দেশের হয়েও খুব ভালো খেলবে।
Vishal was our hero today, the Eagle. Two penalty saves. We trust him. This is another step to the final now. Let's do it.
বিশাল নায়ক তো ডেফিনেটলি, কিন্তু তোমাদের একটা জিনিস ভাবতে হবে, দু গোলে পিছিয়ে থেকে দু গোল শোধ করা, দু গোল আগে করতে হয়েছে তবে তো বিশাল নায়ক হয়েছে। তো সেই জন্যে credit to the whole team.
মানসদা, প্যারালাল স্পোর্টসে আপনাকে স্বাগত। বলছিলাম মানসদা, আজকে দু গোলে পিছিয়ে পড়েও দুর্দান্ত কামব্যাক, টেকনিক্যালি কোন কোন কারণে এমন একটা কামব্যাক সম্ভব হলো বলে আপনার মনে হচ্ছে?
দেখো, প্রথম কথা হচ্ছে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে অনিরুদ্ধ থাপার অসাধারণ একটা গোল। এই গোলটা মানে সত্যি আমি অনেকদিন পর একটা ভালো গোল দেখলাম। আর একটা জিনিস যেটা এই ম্যাচের টার্নিং পয়েন্টে দু গোলে পিছিয়ে থেকে, এই যে আগের ম্যাচেও আমি দেখেছি কোয়ার্টার ফাইনালে মোহনবাগান পিছিয়ে থেকে সমতা পেরিয়ে তারপরে ম্যাচ ড্র করে তারপরে টাইব্রেকারে গেছে। এটা কিন্তু একটা ভালো সাইন। সিজনের শুরুতে খেলোয়াড়দের এই আত্মবিশ্বাসটা অনেকটা বেড়ে যায়। পেনাল্টিতে দিমিত্রি গোল করার পর 2-1 হলো, কিন্তু তার আগে কিন্তু স্টুয়ার্টের ওই হেডটা গোলে রাখা উচিত ছিল। একেবারে উন্মুক্ত ছিল দুটো পোস্ট, কেউ গোলও ছিল না। ওই হেড কি করে ও বাইরে করলো আমি জানি না। আজকের দিনটা ও ছিল না, পেনাল্টিটাও মিস করে ফেললো। তবে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট যে প্রশ্ন তুমি করেছো, আর মোহনবাগানে কামব্যাক করাটা কি করে সম্ভব হয়েছে তুমি যেটা বলেছো, আমি বলি প্রথম ম্যাচেও তারা কোয়ার্টার ফাইনাল ম্যাচেও তারা পিছিয়ে পড়ে যেভাবে কামব্যাক করেছে, খেলোয়াড়দের মধ্যে এই আত্মবিশ্বাস ছিল যে আমরা পিছিয়ে পড়েও আমরা ম্যাচে ফিরতে পারি। আর খুব আর্লি গোল দরকার ছিল, যেটা পেনাল্টিতে পেয়ে গেছে মনবীরকে ফাউল করার জন্য রাহুল ভেকের পেনাল্টি থেকে দিমিত্রি গোল করে 2-1 যখনই হয়ে গেছে তখনই আমার মধ্যে একটা ক্ষীণ আশা জেগেছিল। হয়তো তখনও 20 মিনিট বাকি ছিল, আমার মনে হচ্ছিল যেন মোহনবাগান ফিরলেও ফিরতে পারে। আর একটা অসাধারণ গোল, এটাই ম্যাচের টার্নিং পয়েন্ট। এটা 2-1 2-2 করেছে এবং তারপরে টাইব্রেকারে ম্যাচটা নিয়ে গেছে।
আর মানসদা, লাস্ট ম্যাচে 3 গোল খেয়েছিল, এই ম্যাচেও দুটো গোল খেতে হয়েছে। মানে আপনার কি মনে হচ্ছে কোথাও গিয়ে রক্ষণে কোথাও সমস্যা হচ্ছে?
অবশ্যই মোহনবাগান ডিফেন্সে অর্গানাইজেশনটা এখনো ঠিক মতো হয়নি এবং তারা কিন্তু দুটো ম্যাচে 5 গোল হজম করেছে এবং যে দুটো দলের বিরুদ্ধে করেছে সেই দুটো দল কিন্তু ভালো, ওদের ফরওয়ার্ড লাইনও খুব ভালো। সেদিক থেকে আমি বলবো যে মলিনাকে তার ডিফেন্সিভ ইয়ে থেকে একটু ভাবতে হবে। আজকে শুভাশিস গত ম্যাচেও আমাদের দলে ছিল না, পরে এসেছিল। আজকেও বেচারা প্রথমে নেমে ইনজোর্ড হয়ে গেছে। লেফট চ্যানেলটা আমাদের খুব ভালো কাজ করছিল না। দীপেন্দু আসার পরে কিন্তু ভালো খেলেছে। পেনাল্টিটা যদি বাদ দাও, সেই সময় যদি ও যদি আরেকটু আগে থাকতো, কারণ যে মোমেন্টামে খেলা হচ্ছিল, যে স্পিডটা ছিল খেলার মধ্যে, সেই স্পিডটাকে ও ম্যাচ করতে পারেনি। সবে মাত্র নেমেছে তো, ওইটাই হয়েছে। ও যদি প্রথম থেকে খেলতো তাহলে ওই বলটা ও ওই কেড়ে নিতে পারতো।
হুম
যাই হোক, ছেলেটা পরের দিকে খুব ভালো খেলেছে। মলিনাকে তুলে আনতে হবে।
হুম
যেসব জায়গাগুলোতে গ্যাপ তৈরি হচ্ছে, বিদেশিদের, দুজন বিদেশিদের উপর উনি ভরসা রেখেছেন। দেখা যাক, পরে আমাদের কোনো ছেলে উঠে আসবে, নিশ্চয়ই উনি এনে ফেলবেন।
হুম
এবং মোহনবাগান ডিফেন্স যদি অর্গানাইজ হয়ে যায়, আমার মনে হয় টিমটা দাঁড়িয়ে যাবে।
হুম। হ্যাঁ, আর মানসদা, টম আলড্রেড আর রড্রিগেজ জুটিকে আপনার কেমন লাগলো, কিরকম দেখলেন আপনি?
দেখো, দুজনই কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি ম্যাচ ফিট নয় এবং দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এখন সেভাবে তৈরি হয়নি।
হুম হুম
সেন্ট্রাল ডিফেন্সের সবচাইতে বড় ব্যাপার হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং।
হুম
আমি যখন কাউকে ধরতে যাব, আমি যখন কাউকে ধরবো, তখন আরেকজন তাকে কিন্তু সঙ্গে সঙ্গে সেই জায়গাটা কভার করবে।
হুম হুম
হ্যাঁ, এই যে আন্ডারস্ট্যান্ডিংটা, ওটা হচ্ছে ভাইটাল জায়গা, এটা এখনো তৈরি হয়নি।
হুম হুম
তো আমার মনে হয় আরেকটু সময় দিতে হবে।
দল ফাইনালে পৌঁছানোর পরই মোহনবাগান সচিব দেবাশিস দত্তের মুখে আনোয়ার প্রসঙ্গ, কি বললেন শুনে নিন।
1889 থেকে মোহনবাগান সাফল্যের চূড়ায়, কোন প্লেয়ার গেল, কোন প্লেয়ার থাকলো, কোন প্লেয়ার এলো, মোহনবাগান মোহনবাগানই থাকবে।
মঙ্গলবার যুবভারতীতে ডুরান্ড কাপের সেমিফাইনালে টিফো নিয়ে মাঠে প্রবেশের বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছিল বিধাননগর পুলিশ, কিন্তু কলকাতা হাইকোর্ট সেই নিষেধাজ্ঞা নাকচ করে দেন। ফলে এদিনের মোহনবাগান বেঙ্গালুরু এফসি ম্যাচে সবুজ মেরুন গ্যালারিতে ধরা পড়ল আরজিকর কাণ্ডে ন্যায় বিচার চেয়ে প্রতিবাদের সেই চেনা ছবি।
আইএসএল শুরুর মুখে সেন্ট্রাল ডিফেন্সই মাথা ব্যথার কারণ কুয়াদ্রাতের। ইস্টবেঙ্গল শিবিরে চারজন সেন্ট্রাল ডিফেন্ডার। হিজাজি মাহের দেশে ফিরে গিয়েছেন। আইএসএলে ইস্টবেঙ্গলের ম্যাচে দুদিন আগে ফিরবেন তিনি। রাকিব সুস্থ হলেও আগামী মাসের প্রথম সপ্তাহে প্রস্তুতিতে ফিরবেন। হেক্টর দলে যোগ দিয়ে প্রস্তুতি শুরু করলেও এখনও সেভাবে ম্যাচ ফিট নন। অন্যদিকে আনোয়ার আলী নিয়ে এখনও পর্যন্ত সিদ্ধান্ত ঝুলে রয়েছে। একে রক্ষণ মাথা ব্যথা, সেই সঙ্গে আইএসএল শুরুর আগে গুছিয়ে নেওয়ার সময়ও পাবেন না কুয়াদ্রাত। আইএসএল এর সময় যতই এগিয়ে আসছে ততই যেন চিন্তা বাড়ছে ইস্টবেঙ্গল কোচের। আইএসএল এর শুরুর দিকে কি সমস্যায় পড়তে পারে ইস্টবেঙ্গল, কিভাবে ব্যাখ্যা করছেন লাল হলুদের প্রাক্তন ফুটবলার অলোক মুখার্জি?
আইএসএল তো আমাদের সবচেয়ে বড় টুর্নামেন্ট এখন।
হুম
এই বড় টুর্নামেন্টে খেলতে গেলে সাউন্ড ডিফেন্স দরকার, এইটা আমি দেখতে পাইনি।
হুম হুম
ইভিন আমি মোহনবাগান ডিফেন্স খেলা দেখি, মোহনবাগান ডিফেন্সও খুব সাউন্ড নয়।
হুম হুম
সুতরাং এই ইস্টবেঙ্গল কোচকে নিশ্চয়ই ভাবাবে, এবং কোচ নিজেও ডিফেন্ডার ছিল।
হুম
আমার মনে হয় কি করে খেলতে হবে, উনিও ভালো সাইড ব্যাক খেলতেন উনি, ওনার সাইড ব্যাককে কেন উনি শেখাচ্ছেন না আমি জানি না।
হুম।
আগামী 2রা সেপ্টেম্বর ডার্বি, কিন্তু আইএসএল এর আগে দলের চোট আঘাত নিয়ে কোনো রকম ঝুঁকি নিতে নারাজ ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাত। ইস্টবেঙ্গল কোচকে প্রস্তাব দেওয়া হলেও সিনিয়র দল না খেলানোর সিদ্ধান্ত সরাসরি জানিয়ে দিয়েছেন তিনি। ফেডারেশনের উদ্যোগেই আগামী 2রা সেপ্টেম্বর লখনৌতে হবে একটি প্রদর্শনী ডার্বি ম্যাচ, কিন্তু আইএসএল এর আগে দলের চোট আঘাত নিয়ে কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না কুয়াদ্রাত। সেদিন মোহনবাগানের বিরুদ্ধে রিজার্ভ দলই নামাবে ইস্টবেঙ্গল।
কলকাতা লিগে পিছিয়ে গেল ইস্টবেঙ্গলের ম্যাচ। বুধবার ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে ঘরের মাঠেই ছিল ইস্টবেঙ্গলের খেলা, কিন্তু সেই ম্যাচই পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আইএফএ। শোনা যাচ্ছে বুধবার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। খেলা চলাকালীন কোনো রকম সমস্যা যাতে না হয় সেই কারণেই হয়তো এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোহামেডানের সমস্যা মিটে যেতে পারে, আজ রাতের মিটিংয়েই বেরিয়ে আসতে পারে সমাধান সূত্র। এখনও পর্যন্ত যা খবর তাতে মোহামেডান কর্তারা বাংকার হিলের শর্ত মেনে নিতে চলেছেন। চুক্তি সংক্রান্ত জটিলতাও কেটে যেতে পারে, আজ রাতের মধ্যেই তার সম্ভাবনা। অবশেষে অবসর নিয়ে মুখ খুললেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তাকে অবসরের কথা জিজ্ঞাসা করা হলেই বারবার তা এড়িয়ে গিয়েছেন CR7। কেরিয়ারের শেষ ইউরোকাপ খেলা হয়ে গেলেও তিনি football থেকে কবে অবসর নেবেন তা বলেননি। ইউটিউব চ্যানেল প্রকাশ করার পরই নিজের অবসর নিয়ে মুখ খুলেছেন রোনাল্ডো। আল নাসের থেকেই football কেরিয়ারে ইতি টানতে চান তিনি, তবে সেটা এখনই নয়, আরও কয়েকটা মরশুম খেলার পরই অবসর গ্রহণ করবেন এই কিংবদন্তি ফুটবলার। ক্রিকেট দুনিয়ার কি খবর, ঘরোয়া থেকে আন্তর্জাতিক 22 গজের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা। ভারতের দীর্ঘ টেস্ট সূচির আগে দলীপ ট্রফি ক্রিকেটারদের কাছে প্রস্তুতি প্রধান মঞ্চ, কিন্তু তার আগেই ধাক্কা। দলীপ ট্রফির প্রথম রাউন্ড থেকে ছিটকে গেলেন রবীন্দ্র জাদেজা সহ মোহাম্মদ সিরাজ ও উমরান মালিক। অসুস্থতার জন্যই নাম তুলে নিতে হয়েছে এই তারকা ক্রিকেটারদের। জাদেজা এবং সিরাজের না থাকাটা যে ভারতীয় দলের চিন্তা অনেকটাই বাড়িয়ে দিল তা বলার অপেক্ষা রাখে না। আসন্ন আইপিএলেও কি লখনৌ সুপার জায়ান্টসেই থাকতে চান কেএল রাহুল? হঠাৎই শুরু হয়েছে এমন একটা জল্পনা। শোনা যাচ্ছে কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে নাকি বৈঠকে বসেছিলেন কেএল রাহুল। সেখানে আসন্ন মরশুমেও লখনৌয়ের হয়ে খেলারই ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। গত মরশুমে মাঠের মধ্যে কেএল রাহুলের সঙ্গে সঞ্জীব গোয়েঙ্কার খারাপ ব্যবহার নিয়ে শুরু হয়েছিল বিতর্ক। এরপরই শোনা গিয়েছিল লোকেশ রাহুল নাকি লখনৌ ছাড়তে চান, যদিও এখনই তেমনটা হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে।
দীর্ঘ ৮ বছর পর পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে জটিলতা। আগামী বছর সেখানে ভারত যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এরই মধ্যে আলোচনায় উঠে এসেছে বিকল্প ভেন্যুর কথাও। ভারতীয় দল না গেলে যে সেই দেশের চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ অনিশ্চিত তা বলাই বাহুল্য। তবে এরই মধ্যে পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যে তাঁর আপত্তি নেই সে কথা জানিয়ে দিলেন ভারতীয় স্পিনার কুলদীপ যাদব। দলীপ ট্রফি দিয়েই শুরু হবে চলতি মরশুমের ঘরোয়া ক্রিকেট। তারপর একে একে রঞ্জি, মহিলাদের ক্রিকেট সহ একাধিক টুর্নামেন্ট। এবার এই ঘরোয়া ক্রিকেটের উন্নতিতেই একাধিক পদক্ষেপ নিল বিসিসিআই। এই প্রতিযোগিতাগুলোর জন্য বিশেষ আর্থিক পুরস্কার ঘোষণা করলেন জয় শাহ। বিসিসিআইয়ের এই সিদ্ধান্ত যে দেশের ঘরোয়া ক্রিকেটকে আরও সমৃদ্ধ করবে তা বলার অপেক্ষা রাখে না।
হরমনপ্রীত কৌরের নেতৃত্বে মহিলাদের টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা বিসিসিআইয়ের। বিশ্বকাপে ভারতের গ্রুপে রয়েছে নিউজিল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কার মতো দল। শেফালি ভার্মা, রিচা ঘোষ, দীপ্তি শর্মাদের রেখেই ঘোষণা করা হয়েছে দল। ইয়াস্তিকা ভাটিয়া এবং শ্রেয়াঙ্কা পাটিলদের 15 সদস্যের দলে রাখা হলেও এখনও পর্যন্ত চোটমুক্ত হয়নি তারা। আর তাতেই খানিকটা চিন্তা রয়েছে ভারতীয় শিবিরের অন্দরে। আগামী 3 অক্টোবর থেকে শুরু হবে এবারের মহিলাদের টি-20 বিশ্বকাপ।
football, ক্রিকেট ছাড়াও অন্যান্য খেলার সমস্ত খবর নিয়ে এবার চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লেতে।
আগামীকাল থেকে শুরু হচ্ছে প্যারালিম্পিক্স, যদিও ভারতীয় প্রতিযোগীরা নামবেন 29শে আগস্ট থেকে। এবার প্যারিস প্যারালিম্পিক্সে চমক দিতে পারেন 17 বছর বয়সী ভারতীয় তীরন্দাজ শীতল দেবী। জম্মু কাশ্মীরের এই মেয়ে জন্ম থেকেই ফোকোমেলিয়ার মতো বিরল রোগে আক্রান্ত। পরবর্তীতে ভারতীয় সেনা সহযোগিতায় তিনি তীরন্দাজিতে আসেন। শীতল দেবী বিশ্বের একমাত্র প্যারা তীরন্দাজ যার একটিও হাত নেই। 2023-এ বিশ্ব চ্যাম্পিয়নে রূপো এবং এশিয়ান গেমসের দুটি সোনা ও একটি রূপো জয়ের রেকর্ড রয়েছে তাঁর ঝুলিতে। অতএব প্যারিস প্যারালিম্পিক্সেও তিনি যে পদকের লক্ষ্যেই নামবেন তার বলার অপেক্ষা রাখে না। গত সোমবার ইউএস ওপেনে স্ট্রেট সেটে জয় দিয়ে শুরু করলেও প্রত্যাশা মতো খেলতে পারলেন না প্যারিস অলিম্পিক্সের সোনাজয়ী টেনিস তারকা নোভাক জোকোভিচ। যদিও তা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নন তিনি। মার্চ মাসের পর আবার হার্ডকোর্টে খেলতে নামা সার্বিয়ার এই টেনিস তারকা ইউএস ওপেনে প্রথম রাউন্ডে হারালেন মল্ডোভার রাদু অ্যালবার্টকে। ম্যাচের ফলাফল 6-2, 6-2, 6-4।
সারাদিনে কে কি বললেন বিশেষ বিশেষ মন্তব্যের কোলাজ নিয়ে এবার থ্রো ইন।
রোহিত ভাই এসে বলে, তোর এমন কী বা বয়স, বিশ্বকাপ আরও আসবে, পরিশ্রম করতে থাক, প্রতি 2 বছরেই বিশ্বকাপ হয়, বেশি ভাবিস না, নিজের ধারাবাহিকতা ধরে রাখার দিকে নজর দে। আমার মনে হয় রোহিত যতদিন পারবে খেলা চালিয়ে যাবে। রোহিত দুর্দান্ত খেলছে। সচিন তেন্ডুলকর 40 বছর অবধি খেলেছেন, এমনকি রাহুল দ্রাবিড়ও।